আবার ওরা পাবলিকে ছাড়াও, ওরা মনে করেন ভালো ভালো শিক্ষিত তোরা হেরা কই যাচ্ছে যে তোরা কমিটিতে টাকা পাঠাই যাচ্ছে, তুই কি টাকা পাস না? এই দাঁড়া, চুপ, আমি কথা কই। ওর দালা আর তো উইনাই আর উইনাই আর দুই তিন দিন কইছে। তা আমি কই দালা আপনি আপনি তো ফোন দিছেন। এই দাঁড়া, জানোয়ারের বাচ্চা।
তুমি দেখছো ক্যামেরা ধরছি?
সত্তর হাজার
এত টাকা কই দেবো সব?
দিছে পাঁচ হাজার, তাহলে সত্তর আর পাঁচ।
আপনি নাকি আয়েশা সত্তর হাজার টাকা মেরে খাইছেন?
আসলে আয়শা যে দাবিটা আসলে তুলছেন মিডিয়াতে বা আমাদের সামনে যেটা বলেছেন যে আমি নাকি আয়েশার সত্তর হাজার টাকা নাকি মেরে খেয়েছি, কথাটা বলছে। আহ কিভাবে বলছে আসলে, যদি কেউ আমাকে বা আমার ব্যালেন্সে বা কেউ আমার অ্যাকাউন্টে যদি সত্তর হাজার টাকা পাঠায়, যে পাঠাবে সে জানবে আর আমি জানবো, তাই না?
হুম,
আশেপাশের লোক বা গ্রামের লোক বা আরো পাঁচশো জন বা এক হাজার জন লোক তো আর জানবে না, জানবে?
না
সে একটা কথা বলেছে যে আমাকে যে সত্তর হাজার টাকা দিয়েছে তার এলাকার লোকজন তাকে বলেছে, বা যে এলাকায় সে ভিক্ষে করে সে এলাকার লোকজন তাকে বলেছে যে তার জন্য নাকি আমার কাছে সত্তর হাজার টাকা পাঠাইছে। এখন আপনি যেটা বললেন যে আমি আয়েশার সত্তর হাজার টাকা মেরে খেয়েছি, আপনি একটা বার ভাবেন যে আমি যে আয়েশার সত্তর হাজার টাকা কিভাবে মেরে খেলাম।
না, সে তো বলতেছে যে আপনাকে নাকি কমেন্ট বক্সে নাকি মানুষ টাকা দিছে, তাকে নাকি মেসেজ দেখাচ্ছে, তারপর অনেক প্রবাসীরা নাকি তাকে ফোন দিচ্ছে, তার মাকে ফোন দিয়ে নাকি বলতেছে যে আপনার কাছে নাকি চার হাজার পাঁচ হাজার সত্তর হাজার টাকা নাকি পাঠাই দিছে। এটা কতটুকু সত্য?
আচ্ছা, কমেন্ট বক্সে কি কখনো টাকা দেওয়া যায়? আপনি দেখছেন মানুষ কখনো কি কমেন্ট বক্সে টাকা দেয়?
এটা তো এটা তো শুনলে তো আমি নিজেই তো অবাক হলাম।
দেয় দেয় না।
না,
মানুষ যদি টাকা দেয়, যে কোনো একজন মানুষের ব্যালেন্সের টাকা দেয়, বা বিকাশে হতে পারে বা ব্যাংক অ্যাকাউন্টে হতে পারে, সেদিকে টাকা দিতে পারে, কিন্তু কারোর কমেন্ট বক্সে কিন্তু কেউ কখনো টাকা দেয় না।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, সেটা তো পাইলেন। আর একটা কথা হচ্ছে যে প্রবাসীরা বলছে যে বা তাকে দেখাইছে টাকা দিছে। আচ্ছা, কোন প্রবাসী? উনি আরেকটা কথা বলেছে, অনেক লিস্ট করে দেখাইছে বা অনেক ভিডিও দেখাইছে যে টাকা দিছে, এমন কোনো ডকুমেন্ট কিন্তু সে কিন্তু আমাদেরকে দিতে পারে নাই বা দেখাইতে পারে নাই।
হ্যাঁ
ওনার মায়ের কিন্তু একটা কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমরা কিন্তু আমাদের ভিডিওতে দিয়ে থাকি।
হ্যাঁ,
অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা অনেক চ্যানেলে কিন্তু তার কিন্তু নিউজ করেছে বা তার ভিডিও নিয়েছে। কোনো কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু তাকে পাঁচ হাজার টাকা বা চার হাজার টাকা বা দুই হাজার টাকা কিন্তু দেয়নি, এক হাজার টাকা কিন্তু দেয়নি। যদি দিয়ে থাকে তাহলে এই বাবুই দিয়েছে। আসলে সবথেকে বড় কথা হচ্ছে, আয়শাকে যখন আমি প্রথমে দেখি, আমি যাচ্ছিলাম প্রেস ক্লাবে, রাস্তার সাইডে বসে মেয়েটা ভিক্ষা করতেছিল।
আমি যাওয়ার সময় দেখি মেয়েটা ভিক্ষা করতেছে, তাকে দেখে আমার খুব খারাপ লাগে। আর খারাপ লাগার পরে আমি তাকে তার সাথে একটু কথা বলি যে আসলে তোমার কি সমস্যা, তুমি একটা মেয়ে, আর মাশাআল্লাহ তুমি অনেক সুন্দরী, আর তুমি কেন ভিক্ষে করতেছ? তোমাকে দেখলে মনে হচ্ছে তুমি একটা ভদ্র ঘরের একটা মেয়ে, আর তুমি কেন ভিক্ষে করতেছ?
আমরা তো প্রথম ভিডিও দেখে মনে করছিলাম অনেক অসহায় মেয়েটা, হয়তো অনেক অসহায়।
অনেক অসহায়। আমি ওটা ওটাই ভেবেছিলাম। তারপরে কিন্তু আমরা কিন্তু তার ইন্টারভিউটা কিন্তু নিয়ে থাকি, তার ইন্টারভিউ কিন্তু আমরা নিয়েছিলাম। ইন্টারভিউ নেওয়ার সময় কিন্তু সে কিন্তু একটা কথা বলেছে, তার বাবা মা সরি তার বাবা তাকে বাসা থেকে বের করে দিয়েছে, বা তার বাবা তার মাকে মারধর করে বের করে দিয়েছে, তার মা তার বাবাকে কিন্তু ডিভোর্স দিয়েছে, এই সমস্ত কথা কিন্তু বলেছে। তাও ও যে কথাগুলো শুনে আসলে খুবই খারাপ লেগেছিল। ভাবছিলাম যে আসলে মেয়েটা মেয়ে মানুষ রাস্তায় বসে ভিক্ষা করবে, তার জন্য কোনো ব্যবস্থা করে দেওয়া যায় কিনা এটা আমরা একটু দেখতে চাইছিলাম, বা তার একটা কাজের ব্যবস্থা কিন্তু আমরা করে দিতে চেয়েছিলাম, তার একটা কাজের ব্যবস্থা আমরা করে দিব। আসলে সে অনুযায়ী কিন্তু আমি চলতেছিলাম। তার মায়ের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমরা কিন্তু আমাদের একটা ভিডিওতে কিন্তু একটা নিউজে কিন্তু তার মায়ের ফোন নাম্বার বা বিকাশ নাম্বার কিন্তু আমরা দিয়েছিলাম।
হ্যাঁ, আমরা দেখলাম ভিডিওটা প্রায় ইউটিউবে সাড়ে পাঁচ লাখ ভিউ হয়েছে।
সাড়ে পাঁচ লাখের মতন ভিউ হয়েছে ইউটিউবে, এবং ফেসবুকেও প্রায় দুই লাখের মতন ভিউ ছিল, ভিউ আছে। এখন ওই ভিডিও দেখার পরে কিন্তু অনেকেই কিন্তু আয়েশার মায়ের সাথে কিন্তু কথা বলেছে, বা আয়েশার মাকে খারাপ প্রস্তাব পর্যন্ত দিয়েছে। আয়েশার মা কিন্তু আমাদেরকে বলছে, আপনারা হয়তো বা এর আগে কন্টেন্টে দেখছেন বা এর আগে যে ভিডিওতে এই ভিডিওতে দেখছেন, কিন্তু আয়েশাও বলেছে আয়েশাকে অনেকে বিয়ের প্রস্তাব দেয় আয়েশাকে, এবং রুম ফাঁকা আছে কিনা, রুমে কেউ আছে কিনা, রুম ফাঁকার বিষয় নিয়েও অনেক কথা বলেছে, এবং আয়েশার মাকেও কিন্তু অনেক খারাপ কথা বলেছে, খারাপ প্রস্তাব কিন্তু আয়েশার মাকেও দিয়েছে।
হ্যাঁ, দেখেছিলাম ভিডিও।
এটা কিন্তু আয়েশার মা এবং আয়েশাও কিন্তু এর আগের কন্টেন্টে কিন্তু বলেছে, আপনারা সবাই দেখেছেন। এই জন্য কিন্তু আমি কিন্তু ভাবলাম, যেহেতু আয়েশার মাও আমাকে বলেছিল ভাই আমাকে তো খারাপ প্রস্তাব দিচ্ছে বা বিভিন্ন ইঙ্গিত দিচ্ছে, আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েন না, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন, হ্যাঁ যদি দেয় আপনাকে দিক, আপনার মাধ্যমে আমাদেরকে দিয়েন। আমি বললাম ইনশাল্লাহ ঠিক আছে, আমিও চাই না আপনাদেরকে কেউ খারাপ প্রস্তাব দিক বা খারাপ কোনো কিছু অফার টফার দিক, এটা আমরা চাই না। তো আয়েশাকে আমি টোটাল টাকা দিয়েছি, একবার দিয়েছি পাঁচ হাজার টাকা, একবার দিয়েছি এক হাজার টাকা আমি আয়েশাকে দিয়েছি টাকাটা। এবং আরেকটা বোন কিন্তু আমাদেরকে কিন্তু টাকা দেওয়ার কথা ছিল, সেও টাকা দিবে। একটা বড় একটা অ্যামাউন্টে আসার কথা আমাদের ছিল। এই বড় অ্যামাউন্টটা আসার পরে ভাবছিলাম আমরা আয়েশাকে একটা ব্যবসার মানে ব্যবসার একটা লাইন করে দিব। তা আয়েশা যে কাজটা আমাদের সাথে করেছে, বা যদি কেউ যদি কেউ প্রুফ দিতে পারে যে আমি আয়েশার সত্তর হাজার টাকা মেরে দিয়েছি বা আয়েশা দেওয়ানি কেউ সত্তর হাজার টাকা আয়েশাকে দিছে, যদি কেউ প্রুফ দিতে পারে তা আমরা আয়েশাকে আরও এক লক্ষ টাকা আমরা দিব।
হুম,
যদি কেউ প্রুফ দিতে পারে যে আয়েশাকে আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা দিচ্ছি, সেই টাকা বাবু ভাইকে পাঠিয়েছি, বাবু ভাই আয়েশাকে দেয়নি, এমন যদি কোনো প্রুফ কেউ দিতে পারে তাহলে আমরা আয়েশাকে আরও এক লক্ষ টাকা তার বেশিও আমরা দিব।
হুম। আয়েশার মার একটা ভিডিও গতকালকে আমরা দেখলাম যে আয়েশার মা বলছে যে লাস্ট ভিডিওর পরে নাকি উনি বলছে উনার বিকাশ নাম্বারটা, উনার ফোন নাম্বারটা ভিডিওতে দেওয়ার জন্য। এই এর ভিতরে আবার উনি আবার বলছে যে আপনি নাকি কখনোই তার কন্ট্যাক্ট নাম্বার আপনার ভিডিওতে দেন নাই, এটা কতটুকু সত্য?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার যদি নাই দিতাম তাহলে মানুষ কি ওনাদের সাথে কি যোগাযোগ করতে পারতো, ওনাদের সাথে কি কথা বলতে পারতো বলেন?
আয়েশার মা নাকি ভিডিও কলে কথা বলে অনেক পুরুষের সাথে।
হ্যাঁ হ্যাঁ, না না, আয়েশার মা আয়েশার মা ও আসলে অনেক প্রবাসীদের সাথে কথা বলে, সে বলুক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার বা সেটা তার স্বাধীনতা। সে প্রবাসীদের সাথে কথা বলবে ভিডিও কলে বা কি করবে সেটা তার বিষয়, এইটা তো নিয়ে তো আমার কোনো ওয়ে নাই বা আমার কোনো কিছু বলার নাই, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
এখন আপনি এখন আপনি ওদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন? আপনি বিষয়টা পুরোপুরি যেহেতু ক্লিয়ার করছেন, এখন আপনি আরো একটু কিছু আমাদেরকে বলেন যে পরবর্তীতে যদি এমন কেউ যদি আপনার কাছে হেল্প চায়, মানে ওদের মতো ওরা যেমন ভিক্ষার নামে ব্যবসা করে, এরকম মানুষ যদি ভবিষ্যতে যদি আপনার কাছে যদি হেল্প চায়, আপনি কি হেল্প করবেন?
হুম। আরেকটা কথা যেটা আপনি বলছেন যে আসলে ভিক্ষার নামে আসলে যে ব্যবসা করে, আসলে ওর মা মূলত আমি যেটা দেখলাম এই পর্যন্ত, ওর মা ওকে দিয়ে ভিক্ষা করাবেই। আমি কিন্তু এর আগে কিন্তু বলেছিলাম আয়েশার মাকে, আয়েশাকে, যে আপনাদেরকে আমি একটা ছোটোখাটো একটা চায়ের দোকান বা যে কোনো একটা ব্যবসা একটা লাইন করে দিই, আপনারা ব্যবসা করেন কি করেন, আপনি কি পারবেন না, পারবেন কি না? তা আয়েশার মা আমাকে বললো, ভাইয়া আমি আসলে ওই ব্যবসা ওই লস হয়ে যায়, লস হয়, এটা হয় ওটা হয়, বিভিন্ন ধরনের কথা বলে বললো ভাই এই ব্যবসা আমাদের দ্বারা হবে না, ব্যবসা আমরা করবো না, আমাদের কিছু টাকা পয়সা দেন, আমরা একটা বাড়ি করি। হ্যাঁ, মানে উনি বাড়ি বাড়ি করতে চাই, তা মানে মানুষ টাকা দিবে সে টাকাতে উনি ঢাকাতে বাড়ি করতে চাই, তা তা বাড়ি কেন, বাড়ি করার জন্য কি মানুষ টাকা দিবে নাকি?
সেটাই তো আমাদের কথা।
আমরা চাইছিলাম আয়েশাকে ছোটোখাটো একটা ব্যবসা যাতে লাইন করে দিতে পারি, সে যাতে সে ব্যবসার থেকে যাতে কিছু করে খাইতে পারে, যাতে ভিক্ষে না করে। এখন তার মা তাকে ভিক্ষাই করাবে, এটা হচ্ছে সাপ কথা, যত টাকা দেন না কেন তার মা তাকে দিয়ে ভিক্ষে করাবে, ওটা তার ব্যবসা। এবং আয়েশাকে অনেক মারধর করে, আয়েশা কিন্তু আমাদেরকে বলেছে, আয়েশার মা আয়েশাকে অনেক মারধর করে, সে কথাগুলো কিন্তু আয়েশা কিন্তু আমাদের সামনে বলেছে। এবং যতগুলো টাকা আমরা আয়েশাকে দিয়েছি এই টাকাগুলোও নাকি আয়েশার মা আয়েশার কাছ থেকে নিয়ে নিয়েছে। এবং ঈদে, ঈদ গেল, ঈদের জন্য কিন্তু শপিংয়ের জন্য কিন্তু আমরা টাকা দিয়েছিলাম আয়েশাকে, সে টাকাটাও কিন্তু আয়েশার মা কিন্তু আয়েশার কাছে রেখে দিয়েছে। আয়েশাকে কিন্তু ঈদে কিন্তু একটা কাপড় পর্যন্ত কিনে দেয়নি। আমি কিন্তু একটা কথা বলেছিলাম যে টাকাগুলো নষ্ট করেন না, আয়েশার জন্য একটা নাকফুল কিনে দিন বা একটা কানেরটা কিনে দিন, এই কথাগুলো কিন্তু আমি বলেছিলাম। আর সেই কাজটাও কিন্তু আয়েশার মা কিন্তু করেনি। হ্যাঁ, আপনারা বলবেন যে অ্যামাউন্ট কম, কিন্তু আমার কাছে কিন্তু অ্যামাউন্ট কিন্তু দেওয়ার কিন্তু অ্যাবিলিটি কিন্তু আমাদের ছিল। আমার পুরো টিম কিন্তু এখানে কাজ করতেছিল এবং আর বিদেশ থেকে কিন্তু অনেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করছিল, বড় একটা অ্যামাউন্ট নিয়ে আমরা কিন্তু আয়েশাকে একটা দোকান দিতে চাইছিলাম, যে আয়েশার একটা দোকান করে দিলাম, এটা নিয়েই কিন্তু আয়েশাকে আমরা দিতাম। কিন্তু আয়েশা তার আগে কিন্তু আমাকে কিন্তু চোর বানিয়ে ফেলছে। আয়েশা সত্তর হাজার টাকা নাকি আমি মেরে খাইছি। যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি প্রুফ আনতে পারে যে আমি আয়েশার সত্তর হাজার টাকা মেরে খাইছি, এই প্রুফ যদি কেউ দিতে পারে তাহলে আমি তাকে এক লক্ষ টাকা দিব।
তাহলে যেহেতু আপনি বিষয়টা আমাদের সবার সামনে ক্লিয়ার করছেন,
এখন তো ক্লিয়ারই উনি বলছে যে টাকা দিচ্ছে পুরো, মানে উনি যে এলাকায় ভিক্ষে করে এলাকাটার নাম হচ্ছে শাহজাহানপুর, শাহজাহানপুর শহীদবাগ, শহীদবাগের লোক দেখছে, শহীদবাগের লোক দেখছে।
শহীদবাগ,
আচ্ছা আচ্ছা টাকা যে আমাকে পাঠাইছে এখন সে দেখবো আর আমি দেখবো, কিন্তু শহীদবাগের লোক কেন দেখবে, কিভাবে বুঝবে, কিভাবে দেখলো?
আর সে তো
আপনি কেন বোঝেন না ভাই, আপনি একটু বোঝেন এখানে।
হ্যাঁ হ্যাঁ আমি তো বুঝি, সে তো বলতেছে অ্যাকাউন্টে না, আপনার ও আপনার কমেন্ট বক্সে চার হাজার পাঁচ হাজার সত্তর হাজার টাকা নাকি তাদের জন্য পাঠাইছে। এখন আমার কথা হচ্ছে, এখন বর্তমানে আমরা দশটা টাকা যে একটা মানুষকে দিব, আমরা চিন্তা করি ওই মানুষটাকে দশটা টাকা পাওয়ার যোগ্য, তা ওদের মতো ভিক্ষা ব্যবসায়ীকে কেউ কি সত্তর হাজার টাকা পাঠাবে?
সেটা আমি জানি না, কিন্তু আমাকে কেউ টাকা পাঠায়নি, অত বড় অ্যামাউন্ট কেউ পাঠায়নি, হয়তো বা দুই হাজার টাকা তিন হাজার টাকা এভাবে পাঠাইছে, তাও কয়জন, তিনজন লোক পাঠিয়েছে, এই এছাড়া টাকা আমাদের কাছে কেউ পাঠায়নি। ওকে, আর কিছু জানতে চান?
জি না ভাই।
তাই প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের কন্টেন্টটা দেখছেন বা আমাদের আজকের ইন্টারভিউটা দেখছেন, এই কন্টেন্টটা হচ্ছে আমি পুরো ক্লিয়ার করলাম যে আয়েশা যে কথাগুলো বলেছে সত্তর হাজার টাকা একটা অ্যামাউন্ট তুলছেন, এই সত্তর হাজার টাকা ক্লিয়ার করলাম যে আয়েশার ধরনী কেউ বা কারোর ধরনই কারোর ধরনই কেউ সত্তর হাজার টাকা আমার কোনো অ্যাকাউন্টে, আমার কোনো বিকাশে কেউ টাকা পাঠায় নাই। যদি কেউ প্রুফ দিতে পারে তাহলে আমরা তাদেরকে এক লক্ষ টাকা দিব। এবং আয়েশা বলেছে পুরো এলাকাটার নাম কি বললেন, শহীদবাগের লোক বলেছে।
শহীদবাগ।
আচ্ছা, শহীদবাগের লোক কিভাবে দেখছে যে টাকাটা আমাকে দিয়েছে, এবং তার এলাকার লোক কিভাবে দেখেছে যে টাকাটা আমাকে দিছে, তার কোনো ইয়ে আছে নেই, টাকা যে দিছে সে দেখবো আর আমি দেখবো, কিন্তু তারা দেখছে কিভাবে? আপনারা এখানে আমি প্রশ্ন দিয়ে গেলাম আপনাদের কাছে, আপনারা এটা ক্লিয়ার করবেন। আর একটা কথা বলেছে প্রবাসী, এক প্রবাসের থেকে এক ভাই তাকে মানে তাকে বলেছে। আচ্ছা, প্রবাসী ভাইটা কিভাবে দেখছে, প্রবাসীর ভাই সেই ভাই কিভাবে দেখছে, মানে তার মার সাথে ভিডিও কলে বা আয়েশার সাথে ভিডিও কলে লোটর পোটর শুরু করছে, তাদের একটু ভালোবাসা একটু আদান প্রদান হয়, এই জন্য কিন্তু আমার নামে বদনামগুলো দিচ্ছে। আপনারা যদি কেউ প্রুফ দিতে পারেন তাহলে আমি তাকে এক লক্ষ টাকা দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।